এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু কি তা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন। কথা হচ্ছে ব্রিগেডের ময়দানে সেই ক্ষেত মজুরের মেয়েই আনলেন বন্যা টুডুকে। চিনুন তাকে, তাই নিয়ে আজকে আমরা আলোচনা করব তিনি কে এবং সিপিআইএম ব্রিগেডে তাকে যে আনা হলো। একুশের ভোটের আগেই একসময় মীনাক্ষী মুখার্জি বা মীনাক্ষী মুখোপাধ্যায় ব্রিগেড কাঁপিয়েছিলেন, তা আমরা সকলেই জানি, এবং ঝাঁঝালো বক্তৃতার সঙ্গেই ছিল দাপুটে মেজাজ মীনাক্ষী মুখার্জি। সেই মীনাক্ষী মুখার্জির মতোই এবার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই হাজার হাজার মানুষ চিনলেন বন্যা টুডুকে। একুশের আগে একসময় মীনাক্ষী মুখার্জি ব্রিগেড কাঁপিয়েছিলেন, ঝাঁঝালো বক্তৃতার সঙ্গে ছিল তার দাপুটে মেজাজ। সেই মীনাক্ষী মুখার্জির মতন এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই হাজার হাজার মানুষ চিনলেন বন্যা টুডুকে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ব্রিগেডে তখন হাজার হাজার মানুষ লোক দাঁড়িয়ে রয়েছে, ভিড়, এবং পড়ন্ত বিকেলে সেই সময়টা লাল শাড়ি পরে মঞ্চে উঠলেন তিনি বন্যা টুডু। কখনো বললেন খেলা আমরাও খেলতে পারি, আবার কখনো তিনি বললেন এই এর কিন্তু শেষ দেখে ছাড়ব। তিনি বন্যা টুডু বর্তমানে সিপিআইএমের ক্ষেত মজুরি সংগঠনের রাজ্য সহ সম্পাদিকা তিনি, অর্থাৎ সিপিআইএমের ক্ষেত মজুর সংগঠনের রাজ্য সহ সম্পাদিকা এই বন্যা টুডু। একসময় মাটি থেকে উঠে আসা এই মেয়ের ঝাঁঝালো বক্তব্যই ব্রিগেডে নজর কাড়ল সকলেরই, এবং যতক্ষণ তিনি মঞ্চে ছিলেন ততক্ষণ কিন্তু তার রক্ত গরম করা বক্তৃতায় তুলে ধরলেন সর্বহারাদের কথা। কে এই বন্যা টুডু, তার এই শিক্ষাগত যোগ্যতাই বা কি? হুগলির দাদপুরের মেয়ে বন্যা টুডু দু হাজার সালে বাবা মায়ের হাত ধরেই রাজনীতিতে প্রবেশ করেন তিনি, এবং সিপিআইএম এর এই সিপিআইএম এই রাজ্যে ক্ষমতায় থাকাকালীন অর্থাৎ দু হাজার তিন থেকে তেরো সাল পর্যন্ত দু হাজার তেরো সাল পর্যন্ত গুড়াপ পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি। তাহলে বোঝা যাচ্ছে যে দু হাজার তিন থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত বন্যা টুডু গুড়াপ পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি, হুগলি জেলার মেয়ে তিনি। এবং দেখা যাচ্ছে সরি এবং দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পর অভিযোগ ওঠে যে জোর করে এই বন্যা টুডুকে প্রধান পদ থেকে সরিয়ে দেওয়া হয়। হুগলির দাদপুরে এক পরিবারে জন্মগ্রহণ করেন এবং বাবা মায়ের পেশায় ছিল প্রধানত ক্ষেত মজুর, এবং আর্থিক অনটনের কারণে তিনি মাধ্যমিক দিতে পারেননি, এমনটাই কিন্তু উঠে আসছে, এবং লেখাপড়া শেষ করতে পারেননি তিনি। লেখাপড়া শেষ না করলেও বর্তমানে সিপিআইএমের ক্ষেত মজুরের সংগঠনের রাজ্য সহ সম্পাদিকা এই বন্যা টুডু।
সিঙ্গুরে যে কারখানার দাবিতে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের অন্যতম মুখ এই বন্যা টুডু। স্বামী তার হাজব্যান্ড হচ্ছে পেশায় জয়দেব টুডু, প্রাথমিক স্কুলের শিক্ষক। বামেদের পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের অন্যতম নেতা তিনি। রয়েছে তাদের দুই সন্তান এবং দেখা যাচ্ছে যে বয়স চুয়াল্লিশের এই বন্যা টুডুই এবার বামেদের অন্যতম মুখ ছিলেন ব্রিগেড সমাবেশে। একুশের আগে এক সময় আমরা দেখেছিলাম যে মীনাক্ষী মুখার্জি তার ব্রিগেডে ব্রিগেড কাঁপিয়েছিলেন ঝাঁঝালো বক্তৃতার সঙ্গে দাপুটে মেজাজে। সেই মীনাক্ষীর মতন আবারও কিন্তু ছাব্বিশের আগে মানুষ চিনলেন, হাজার হাজার মানুষ চিনলেন এই বন্যা টুডুকে। কেন্দ্রের মোদী সরকার থেকে শুরু করে রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বন্যা টুডু ছাড়লেন না কাউকেই। শুরুতেই কথা বললেন নিজের আঞ্চলিক ভাষায় এবং তারপর উদাহরণ দিয়ে বললেন, বুনো হাতি গ্রামে ঢুকলে মানুষ যেমন আগুন জ্বালিয়ে তাড়ায়, ঠিক সেইভাবে লড়াই করতে হবে। সুতরাং তার বক্তব্য থেকে একটা জিনিস বোঝা বোঝা যাচ্ছে যে তিনি কত লড়াকু মানসিকতার এবং তিনি বারবার বললেন এই লড়াই খেটে খাওয়া মানুষের লড়াই এবং তিনি এটাও বললেন চোর ডাকাত তো নয় এবং মানুষ মাথা উঁচু করে বাঁচবে। আর সব শেষে তিনি হুঙ্কার যেটি দিলেন, সব থেকে যেটা বলার বিষয়, বন্যা টুডু এই যে তার ব্রিগেড সমাবেশে বক্তৃতার শেষে যেটা বললেন যে ছাব্বিশে ছাব্বিশের নির্বাচনে উইকেট ফেলবে, এমনটাই কিন্তু তিনি হুমকি দিলেন, অর্থাৎ ইঙ্গিত দিলেন যে ছাব্বিশে কিন্তু এবার বড় সড়ো একটা মানে পরিবর্তন হতে চলেছে, এমনটাই তিনি কিন্তু আশাবাদী এবং এমনটাই তিনি তার বক্তব্যের মাধ্যমে বললেন, একটা হুঙ্কার বন্যা টুডু। সুতরাং বোঝাই যাচ্ছে বন্যা টুডু তার তার যে পেশায় তিনি এক পঞ্চায়েত প্রধান ছিলেন দু হাজার তিন থেকে তেরো সাল পর্যন্ত, হুগলি জেলার মেয়ে তিনি এবং তার যে লড়াকু মানসিকতা আজ থেকে নয়, দু হাজার সাল থেকেই তিনি কিন্তু রাজনীতিতে এসেছেন তার বাবা মায়ের হাত ধরে এবং বর্তমানে বর্তমানে তিনি কিন্তু পশ্চিমবঙ্গের সিপিআইএমের যে ক্ষেত মজুরের রাজ্য সহ সম্পাদিকা পদে তিনি রয়েছেন এবং ছাব্বিশে কিন্তু বিধানসভা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মীনাক্ষী মুখার্জির পাশাপাশি কিন্তু দেখা যাবে বন্যা টুডুকে আশাই করা যাচ্ছে। এবার দেখার বিষয় যে বর্তমানে মানুষ তার উপর কতটুকু ভরসা রাখে সেটাই কিন্তু দেখার বিষয় এবং সিপিআইএম সিপিআইএমের উপর মানুষের যেভাবে ভরসা ফিরছে, আগামী দিনে একটা ভালো ফলাফল আশা করাই যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।